শুরুতেই সংসদের দিকে নজর রাখতে হচ্ছে। সপ্তাহের শুরুতেই প্রথম দিন সংসদে বাংলা বঞ্চনার উত্তাপ। বকেয়া ইস্যুতে আজকে ফের সংসদ ভবন চত্বরে তৃণমূল সাংসদদের ধর্ণা। এর আগেও আমরা দেখেছি বকেয়া বরাদ্দ কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে তৃণমূল সাংসদদের ধর্ণা অব্যাহত রয়েছে। শীতকালীন অধিবেশন চলছে, আর এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন, সংসদ ভবন চত্বরে তৃণমূল সাংসদরা কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে বকেয়া ইস্যুতে ফের ধর্নায় বসেছেন। সপ্তাহের শুরুতেই সংসদে বাংলা বঞ্চনা উত্তাপ। পরিকল্পিতভাবে বাংলাকে বঞ্চনা করা হচ্ছে, তৃণমূল সাংসদরা এই অভিযোগে বারবার করেই সরব হয়েছেন। একদম প্ল্যাকার্ড নিয়ে তৃণমূল সাংসদরা সংসদ ভবন চত্বরে এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন, যে ছবি দেখছেন। রাজীব চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনের প্রতিনিধি। রাজীব, কি আপডেট? বকেয়া ইস্যু নিয়ে আজ ফের সংসদ ভবনে তৃণমূল সাংসদদের বিক্ষোভ।
দেখো, তৃণমূল কংগ্রেসের বকেয়া ইস্যুতে তৃণমূল কংগ্রেসের Lok Sabha এবং Rajya Sabha র সাংসদরা তারা সংবিধান সদনের গেটে, অর্থাৎ যেটি পুরনো সংসদ ভবন তার গেটে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখালেন, তারা স্লোগান দিলেন এবং বাংলার প্রতি বঞ্চনা করা হচ্ছে, এখনো পর্যন্ত দু লক্ষ কোটি টাকা বকেয়া রাখা হয়েছে, একশো দিনের কাজে বাহান্ন হাজার কোটি টাকা বকেয়া, এমনই অভিযোগ তাদের এবং এই অভিযোগ তুলে তারা বিক্ষোভ দেখালেন। আমরা জানি যে Lok Sabha এবং Rajya Sabha র ভেতরে তারা বারংবার এই ইস্যুগুলি তুলেছে এবং এবার তারা শুরু থেকেই, প্রথম দিন থেকেই সংসদ চত্বরে বিক্ষোভ দেখাচ্ছেন। তৃণমূল কংগ্রেসের সাংসদ ডেরেক ওব্রায়েন এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং সৌগত রায়, মহুয়া মৈত্র, দোলা সেন প্রত্যেকেই উপস্থিত ছিলেন। তাদের অভিযোগ যে কেন্দ্রের সরকার, শাসক দল বিজেপি তাদের রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করবার লক্ষ্যে বাংলার ন্যায্য বকেয়া টাকা তারা আটকে রেখেছে এবং তা দেওয়া হচ্ছে না, নানা অজুহাত খাড়া করা হচ্ছে। এক্ষেত্রে একশো দিনের কাজে বাহান্ন হাজার কোটি টাকা এবং সব মিলিয়ে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে আবাস যোজনা সহ একাধিক মিড ডে মিল সহ একাধিক প্রকল্পে মোট দু লক্ষ কোটি টাকা বকেয়া রয়েছে। সেই টাকা অবিলম্বে মিটিয়ে দেওয়া হোক এই দাবিতে তারা কিন্তু সংসদ ভবনের সামনে তারা প্রত্যেকদিন বিক্ষোভ দেখাচ্ছেন। আজকেও বিক্ষোভ দেখালেন। যদিও এক্ষেত্রে আমরা কথা বলেছিলাম বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে, তিনি বলছেন যে রাজ্য সরকারের একটাই নীতি, হিসাব না দিয়ে টাকা খরচ করা, আর সেই হিসাব চাইছে কেন্দ্রীয় সরকার, এই কারণেই মূল বিরোধ। এক্ষেত্রে পুরোটাই রাজনৈতিক একটি লড়াইয়ে পরিণত হয়েছে, একদিকে তৃণমূল কংগ্রেস, একদিকে বিজেপি।
রাজীব, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.